মালয়েশিয়া সবসময় তার প্রাকৃতিক সৌন্দর্য, আকাশচুম্বী স্থাপনা এবং আধুনিক শহর ব্যবস্থাপনার কারণে পর্যটক এবং বিদেশি পেশাজীবীদের আকৃষ্ট করছে। সম্প্রতি দেশটির স্থায়ী বসবাস বা পার্মানেন্ট রেসিডেন্সি সুবিধা বাংলাদেশ সহ যে কোনো দেশের নাগরিকদের জন্য উন্মুক্ত করা হয়েছে। পিআর পাসধারী মালয়েশিয়ায় বসবাস, কাজ, পড়াশোনা এবং ব্যবসা করতে পারবেন। যদিও এটি মালয়েশিয়ার নাগরিকত্বের সমান অধিকার দেয় না, তবে অস্থায়ী ভিসাধারীদের তুলনায় অনেক বেশি স্বাধীনতা প্রদান করে। স্থায়ী বাসিন্দারা স্থানীয় নাগরিকদের মতো স্বাস্থ্যসেবা, চিকিৎসা ও ব্যবসায়িক সুযোগ সুবিধা গ্রহণ করতে পারেন। পিআর পাস মূলত উনিশশো তেষট্টি সালের ইমিগ্রেশন রেগুলেশনের ষোলো এ ধারার অনুযায়ী নির্দিষ্ট ক্যাটাগরিতে থাকা ব্যক্তিদের জন্য। প্রধান ক্যাটাগরি হল মালয়েশিয়ার নাগরিকদের সঙ্গে পারিবারিক সম্পর্ক, স্থায়ী বাসিন্দার সঙ্গে পারিবারিক সম্পর্ক এবং প্রাক্তন নাগরিকদের সাথে। আবেদনকারীদের পাসপোর্টের মেয়াদ কমপক্ষে ছয় মাস থাকতে হবে এবং নির্দিষ্ট বছর মালয়েশিয়ায় বৈধ দীর্ঘমেয়াদী পাসে বসবাসের শর্ত পূরণ করতে হবে। আবেদন অবশ্যই একুশ বছর বা ততোধিক বয়সী মালয়েশিয়ান নাগরিকদের জন্য স্পন্সর হতে হবে। ক্যাটাগরি অনুযায়ী নথি জমা, আদালতের অনুমোদন এবং বিদেশি মিশনের সত্যায়ন বাধ্যতামূলক। আবেদনের ফি পাঁচ বছরের জন্য পাঁচশো মালয়েশিয়ান রিঙ্গিত বা প্রায় চোদ্দ হাজার তিনশো ছেচল্লিশ টাকা। এই পাসধারীরা কোনো অতিরিক্ত রূপান্তর ছাড়াই মালয়েশিয়ায় কাজ, পড়াশোনা ও ব্যবসা শুরু করতে পারবে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।